হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে।
হাই বন্ধুরা, তো দুপুরবেলা চলে আসছি। আসার পরে এই তো ফ্রেশ হইলাম, খাওয়া দাওয়া করলাম, আর এখন হচ্ছে রেডি হয়ে যাব গায়ে হলুদে যাওয়ার জন্য। তো রেডি হওয়ার পরে দেখা হচ্ছে। এই তো রেডি হয়ে গেছি আমরা এখন। আসো হিমি। হাই।
হাই।
আমরা দুইজন ম্যাচিং ম্যাচিং পরছি। আমরা এখন হলুদে যাচ্ছি।
হলুদে যাওয়ার আগে আমাদের মেহেক বাবুকে দেখতে গেলাম, মেহেক বাবুর নানুর বাড়িতে। যেহেতু বেড়াইতে গেছে নানুর বাড়িতে, সো ওরে মিস করতেছিলাম, তাই ওরে দেখতে গেলাম।
ও চুপচাপ।
হাই দিয়ে দাও। তোমার নাম কি? আরজা। আরজামণি। তোমার নাম?
হাই বলো।
বলো, হাই বলো। তোমার নাম কি?
বলো হাই।
বলো। নাম বলো, তোমার নাম বলো।
আলফি।
আলফি।
তোমার নাম কি?
Hi guys. বলো।
গাইস।
হাই গাইস বলো। হাই গাইস বলো।
Hi guys. তুমি কি বলবা? Hello guys.
আরজামণি খুব লজ্জা পাইতেছিল। তো যাই হোক, আমরা হলুদে চলে আসছি, আইসা খাওয়া দাওয়া করলাম। তারপরেই তো হিমিকে আমি একটু ভিডিওতে নিলাম। আর এখানে জামাইকে হচ্ছে হলুদ পরাইতেছিল সবাই, তো আমরাও হলুদ দিছিলাম। আর জামাইয়ের বাবা যেহেতু হাজি মানুষ, তো অনেক বড় করে অনুষ্ঠান করে নাই, ঘরোয়াভাবে ছোটোখাটোভাবে আয়োজন করছিল। দেন হচ্ছে আমরা চলে যাচ্ছি বউয়ের বাসায়। তারপর যাওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করলাম। দিনটা আসলে খুব ভালোই গেল, মজাই লাগলো, সবাই একসাথে দেখা হইলো। যাই হোক, তো বউকে পার্মানেন্ট করা শেষ আমাদের, মানে বিয়ে পড়ানো শেষ। তারপর হচ্ছে যেহেতু অনেক গরম ছিল, ভালো লাগতেছিল না কিছু, তো আমরা ঠান্ডা খাচ্ছিলাম। তো তারপরে বাসায় আসছি, ফুপ্পি আমাদের দই দিল, মিষ্টি দিল, আমরা খাইলাম। যাই হোক, সকলে ভালো থাকুন, খোদা হাফেজ।